বাংলাদেশের ইতিহাসে গত চুয়ান্ন বছরে আমাদের সংবিধান সতেরো বার পরিবর্তন হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সাতবার পরিবর্তন করেছে। আজকে যারা সংবিধান পরিবর্তনের ব্যাপারে বাধা হয়ে দাঁড়িয়েছে দাঁড়িয়েছেন তারা পাঁচবার পরিবর্তন করেছেন। আমাদের সংবিধান আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে প্রক্লেমেশনের মাধ্যমে তিনবার পরিবর্তন হয়েছে। এই তিনবার যে পরিবর্তন হয়েছে, ওইটি ওই তিনবার ছিল আপনার সেনা শাসনকে, সেনা অভ্যুত্থানকে বৈধতা দেওয়ার জন্য তিনবার পরিবর্তন হয়েছে। সেনা শাসনকে বৈধতা দেওয়া একটি পক্ষ, একটি অংশ ছিল, কিন্তু দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে আঠারো কোটি মানুষের গত সতেরো বছর আকাঙ্ক্ষার প্রতিফলন না পাওয়ার প্রাপ্তি, মৌলিক অধিকার থেকে বঞ্চিত, ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণে আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার যেই প্রতিফলন, সেটাই ছিল গণ অভ্যুত্থান, সেটাই ছিল গণবিপ্লব। আর সেই গণবিপ্লবের এটা স্বাভাবিক ন্যারেটিভ, স্বাভাবিক বয়ান, স্বাভাবিক দাবি হচ্ছে একটি নতুন সংবিধান, নতুন প্রস্তাবনা, নতুন প্রক্লেমেশন। এটা নিয়ে দাবি উত্থাপন করতে হবে, সভা করতে হবে, সেমিনার করতে হবে, মিছিল করতে হবে। এই কারণে আমাদের দুই হাজার তরুণ যুবক ওই ঠেলালা সবজি বিক্রেতারা জীবন দেয় নাই। আমরা মনে করেছি তিরিশ হাজার আহত এবং পঙ্গুত্ব বরণকারী চোখারা হাতহারা ভাইদের রক্তের বিনিময়ে আমরা যেই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আমরা মনে করেছি এই সরকার সেই দাবি মেনে নেবে। কিন্তু এই সরকারের আমরা বলছি, জামায়াত ইসলামী শুরু থেকে অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। আপনাদেরকে আমরা বলবো, আপনারা আপনাদের দায়িত্বের জায়গা থেকে দাবি মেনে নিন এবং আঠারো কোটি মানুষ একটি স্বস্তি এবং ক্রেডিবল ফেয়ার ইলেকশন আগামীতে উপহার পাবে, এটা প্রত্যাশা করছে। সর্বশেষ আমি একটি কথা বলে শেষ করব। আমাদের সারা পৃথিবীতে প্রায় একানব্বইটি দেশে ফেয়ার পদ্ধতি চালু এবং বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ইলেকশনে এখন পর্যন্ত যতটুকু ভোট কালেকশন হয়েছে, চল্লিশ থেকে উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়ে একশো পার্সেন্ট মানুষের উপর কর্তৃত্ব করেছে। আমরা আশা করি এই পেয়ার পদ্ধতি আপনারা বুঝবেন। আমরা এখনো আলোচনা সভায় আছি, সেমিনারে আছি। সতেরো বছর রক্ত দিয়ে আমরা যে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছি, এই আন্দোলন যদি প্রেস ক্লাবের আপনার আলোচনা সভা গোল টেবিল থেকে যদি রাস্তায় চলে যায়, এই সরকার আমাদের দাবি মেনে নিতে বাধ্য হবে। আমরা মনে করি আপনারা ইন্টারিম আমাদের দাবি মেনে নেবেন। সেই দাবি জনগণের, সেই দাবি শহীদ পরিবারের, সেই দাবি তিরিশ হাজার আহত ভাই বোনের। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।